নমস্কার, আমি যাত্রা শিল্পী অনিক ব্যানার্জি। যাত্রা সাগরের পেজে যখন এসেছি তখন তো নিশ্চয়ই যাত্রা সম্পর্কেই কিছু কথা বলবো। তবে তার আগে বলি, সেটা হচ্ছে গিয়ে যাত্রার সাথে সবচেয়ে বেশি যার টান আমি মনে করি, এবং আমি নই, পশ্চিমবঙ্গের আপামর যাত্রামোদী মানুষ যেটা মনে করে সেটা হচ্ছে যাত্রার সাথে এই মাটির টান। আজ আমি মেদিনীপুরের একটি দল শুভদীপ অপেরা, তার ফাইনাল রিহার্সাল আজকে কমপ্লিট করলাম। আমরা তো অত্যন্ত আশাবাদী, আমরা একটা ভালো প্রোডাকশান নিয়ে আপনাদের কাছে যাচ্ছি। সকল শিল্পীরা মিলে, দলের সকল কলাকুশলীবৃন্দ মিলে অনেক পরিশ্রম করে এই প্রোডাকশানটিকে তৈরি করা হয়েছে, যার নাম মশাল হাতে মহামায়া। অভিনয় রয়েছে প্রবীর কুমার, সোমাশ্রী, সুরজিৎ। আপনারা সকলে মিলে ওদের আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যাতে প্রতি বছরের ন্যায় এই বছরও শুভদীপ অপেরা একটা খুব ভালো প্রোডাকশন আপনাদের সামনে উপহার দিতে পারে। আর কেমন লাগলো অবশ্যই সেটা যাত্রা সাগর পেজে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেটাও জানাবেন, যদি মনে হয় কোথাও কোনো ভুল ত্রুটি আছে সেটাকে শোধরানো যেতে পারে সেটাও অবশ্যই জানাবেন, তাহলে পরবর্তীকালে সেটাও আমরা শোধরানোর চেষ্টা করব। সব মিলিয়ে আপনারা ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন, যাত্রার পাশে থাকবেন, শুভদীপ অপেরার পাশে থাকবেন এবং সর্বোপরি যাত্রা সাগরের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।